দু হাজার চব্বিশে দু হাজার মানুষ খুন হয়েছেন শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন এক বছর হয়েছে কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক ভাবে দেখছি বিপ্লবের এক বছর পূর্ণ হয়েছে আমাদের দেশের মানুষের যানের নিরাপত্তা এখনো পায় নাই এখনো আপনারা দেখেছেন আড়াই হাজারে আমার ভাই দোকান ভাড়া চেয়েছিল তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে মা বাবা ওই নেতার সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি হয় নাই আপনারা দেখেছেন ওই মেয়ের বাবাকে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন ভুলয় স্ত্রীকে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে পুরান ঢাকায় সোহাগকে পাথর দিয়ে মেরে হত্যা করা হয়েছে শেখ হাসিনার ছিল হেলমেট বাহিনী আর এখন একদল পাথর বাহিনী তৈরি হয়েছে ওই বাংলাদেশে গত এক বছরে যারা শতের অধিক মানুষ খুন করেছে বাংলাদেশে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে দুর্নীতি করে দেশের মানুষ তাদেরকে লাল কার দেখাবে ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজকে রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাই না আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন চান কি চান না দেখি কারা কারা চান ভাগ্যের পরিবর্তন চান কি চান না শোনেন বাংলাদেশের সমস্যা হলো দুইটা এদেশে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয় এদেশের ধর্ম নিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষ চাষ করা হয় আমরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দেখেছি ভারতীয় আধিপত্যবাদকে এখনো আমরা পুরোপুরি পরাজিত করতে পারে নাই যদি ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করতে পারতাম প্রশ্ন হলো ভাই আওয়াজ শোনা যায় না ওই যখন মাইক ছিল না তখন ইসলাম ছিল না যখন মাইক ছিল না তখন দিনের দাওয়াত ছিল না সুতরাং মাইক না থাকলেও বক্তৃতা চলবে রেডি আছেন তো ইনশাআল্লাহ আরে ভাই কোন মার্কা আছে সবাই দুই হাত তুলে বলেন আরে ভাই কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে চাদাবাদের সমবেত ভাই বন্ধুগণ গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী কলমির তারুণ্যের আইডল জীবন্ত লাইব্রেরি হজরত মালানা মুফতি রেজল করিম আপনার দামাত বর আলিয়া বক্তব্য রাখবেন মুফতি রেজল করিম আপনার দামাত বর কাতুমুলা আলিয়া

মঞ্চপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন সহ সমনা ইসলামী রাজনীতির দলের বিভিন্ন নেতৃবৃন্দ সময় খুবই কম লম্বা বক্তব্য করব না পিস্বাবুজুর বক্তব্য রাখবেন আপনাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে দুইটা কথা বলবো এক নম্বর যে কথা বলবো সে কথা হলো এখানে আমাদের এক শহীদ ভাইয়ের বাবা বক্তব্য রেখেছেন তার আগে গত জুলাই যুদ্ধ জুলাই যোদ্ধা একজন ভাই ডানে এখানে গুলি খেয়েছেন তিনিও বক্তৃতা করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টে পুরা বাংলাদেশ রাজপথে কেনে নেমে এসেছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টে পুরো বাংলাদেশ এজন্য রাজপথে নেমে এসেছিল আওয়ামী লীগ বাংলাদেশে ফেসিবাদী চরিত্র ধারণ করেছিল ফেসিবাদি ফেসিবাদ কাকে বলে ফেসিবাদ বলা হয় যে মানুষের মৌলিক অধিকার ক্ষমতা তার আছে ক্ষমতা লাভ করার কারণে ক্ষমতা দেখিয়ে মানুষের মৌলিক অধিকার যে হরণ করে মানুষের মৌলিক অধিকার যে কেড়ে নেয় সেই হলো ফেসিবাদ শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় গিয়েছিল দু হাজার তেরোতে বিনা ভোটে দু হাজার আঠারোতে রাতের ভোটে দু হাজার চব্বিশে ডামি নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় গিয়েছিল ক্ষমতায় গিয়ে কি করেছে মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে মানুষকে খুন করেছে মানুষকে গুম করেছে মানুষ থেকে চাঁদা নিয়েছে তারা টেন্ডারবাজি করেছে রাষ্ট্রের দুর্নীতির মহোৎসব করেছে ব্যাংক ডাকাতি করেছে শেয়ার বাজার ডাকাতি করেছে দেশের টাকা বিদেশে পাচার করেছে দেশের টাকা বিদেশে পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে ভারতের সাথে গোপন চুক্তি করেছে বিভিন্ন রাষ্ট্রের সাথে গোপন চুক্তি করে এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর স্বপ্ন দেখেছে এজন্য দেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে নেমে এসেছিল আমরা স্পষ্ট ভাষায় বলি ফেসিবাল হাসিনাকে আমরা তাড়িয়ে বিদায় করেছি বাংলাদেশে কেউ যদি নব্য চরিত্র ধারণ করে তাদেরকেও পিটিয়ে বিদায় করব আপনারা দেখেছেন গত বছরের পাঁচ আগস্ট আমরা হাসিনাকে পরাজিত করেছিলাম আজকে শেখ হাসিনাকে পালানোর শেখ হাসিনা পালানোর এক বছর দুই দিন আমরা দেখেছি শেখ হাসিনা মানুষকে পাওয়ার দেখিয়ে ন্যায় অন্যায়ের যাচাই বাছাই না করে মানুষ খুন করত। দু হাজার চব্বিশে দু হাজার মানুষ খুন হয়েছেন শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের এক বছর পূর্তি হয়েছে কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখছি বিপ্লবের এক বছর পূর্ণ হয়েছে আমাদের দেশের মানুষের যানের নিরাপত্তা এখনো পায় নাই এখনও আপনারা দেখেছেন আড়াই হাজারে আমার ভাই দোকান ভাড়া চেয়েছিল। তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে মা বাবা ওই নেতার সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি হয় নাই আপনারা দেখেছেন ওই মেয়ের বাবাকে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন ভুলয় স্ত্রীকে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে পুরান ঢাকায় সোহাগকে পাথর দিয়ে মেরে হত্যা করা হয়েছে শেখ হাসিনার ছিল হেলমেট বাহিনী আর এখন একদল পাথর বাহিনী তৈরি হয়েছে ওই বাংলাদেশে গত এক বছরে যারা শতের অধিক মানুষ খুন করেছে বাংলাদেশে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে দুর্নীতি করে দেশের মানুষ তাদেরকে লাল কার দেখাবে ওই কোন চাঁদাবাজ টেন্ডারবাজকে রাষ্ট্র আর দেখতে চাই না আমাদের ভাগ্যের পরিবর্তন চান কি চান না দেখি কারা কারা চান ভাগ্যের পরিবর্তন চান কি চান না শোনেন বাংলাদেশের সমস্যা হলো দুইটা এদেশে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয় এদেশের ধর্ম নিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষ চাষ করা হয় আমরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দেখেছি ভারতীয় আধিপত্যবাদকে এখন আমরা পুরোপুরি পরাজিত করতে পারে নাই যদি ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করতে পারতাম প্রশ্ন হলো ভাই আওয়াজ শোনা যায় না ওই যখন মাইক ছিল না তখন ইসলাম ছিল না যখন মাইক ছিল না তখন দিনের দাওয়াত ছিল না সুতরাং মাইক না থাকলেও বক্তৃতা চলবে রেডি আছেন তো ইনশাআল্লাহ নারায়ণ তাকবীর আল্লাহু আকবার না আল্লাহু কোন মার্কা আছে আছে সবাই দুই হাত তুলে বলেন আছে ভাই কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে আছে বিরুদ্ধে কোন মার্কা আছে আছে উনিদের আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন চান কি চান না এই বাংলাদেশের দুটা সমস্যা এখানে ভারতীয় বয়ান আমদানি করা হয় এখানে ধর্মবিদ্বেষ করা হয় আপনারা দেখেছেন জুলাই আগস্টের গণবিপ্লবের পর ভারতের আধিপত্যবাদ এখন আমরা পুরোপুরি পরিচিত করতে পারে নাই এর প্রমাণ কি আপনারা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন জুলাই ঘোষণাপত্রে পত্রে এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণাপত্রে পত্রে সপলা এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণা পত্রে দু হাজার একুশের মোদী আন্দোলন এড়িয়ে গিয়েছেন বোঝা যাচ্ছে আপনারা রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন কিন্তু ভারত জুজুর বই এখনো দূর হয় নাই স্পষ্ট করে ঘোষণা করতে চাই এই বাংলাদেশে ভারতের দলালি আর চলবে না বাংলাদেশে আপনারা জাতীয়তাবাদকে ক্ষমতায় দেখেছেন বাংলাদেশে আপনারা ধর্ম নিরপেক্ষতাকে ক্ষমতায় দেখেছেন বাংলাদেশে আপনারা জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখেছেন যারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলে দেশের ক্ষমতা এসেছিল তারা দেশকে দুর্নীতি করেছে দেশের টাকা বিদেশে পাচার করেছে তারাও খুন করেছে তারাও ঘুম করেছে তারাও করেছে তখন ছিল না এজন্য আপনারা জানতে পারেন নাই যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে ক্ষমতা এসেছে গত ষোলো বছর তাদেরকে দেখেছেন এমন কোন পাপ নাই এমন কোন অন্যায় নাই তাদেরকে আপনারা দেখেন নাই জাতীয়তাবাদের কথা বলে এসেছে যারা এসেছে তাদের দেখেছেন আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই ধর্মনিরপেক্ষতার কথা বলে যারা এসেছিল তাদের দেখেছেন আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই শুনেন যারা আগে ফেল করেছে তারা আবার আসলে কি করবে আপনারা ভালো করে বুঝতে পারেন আপনারা জাতীয়তাবাদকেও দেখেছেন ধর্মনিরপেক্ষতাও দেখেছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নয় চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি বাজি বন্ধ করতে পারে নাই সব তন্ত্র মন্ত্রের খেলা বাংলাদেশে শেষ এবার ইসলামকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য এবার একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা পীর সাহেব চর্মোনা স্পষ্ট একটা বার্তা দাঁচির উদ্দেশ্যে দিয়ে দিয়েছেন সেটা হলো এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে আমাদের পার্শ্ববর্তী আরেকটা মুসলিম রাষ্ট্র আছে যেটার নাম পাকিস্তান পাকিস্তানে মৌলিক সমস্যা ছিল দুইটা একটা ছিল পাকিস্তানে আমেরিকার আধিপত্য প্রচুর পরিমাণে ছিল আরেকটা ধর্ম শক্তি পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় ছিল ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য আমেরিকার আধিপত্যবাদকে দুর্বল করার জন্য পাকিস্তানে যত ইসলামী দল আছে জমিয়তে উলামা ইসলাম জামাতে ইসলামী জমিয়তে আহলে হাদিস তাহরিকে তোহা ইসলাম আশারিয়া সেখানে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ জামাতে ইসলামী জমিয়তে আহলে হাদিস এবং শিয়াদের সংগঠন তোফা ইসনা আশারিয়া তারা সবাই মিলে সিয়াসি ইত্যাদ রাজনৈতিক ঐক্য কেন করেছিল ধর্ম নিরপেক্ষতাকে পরাজিত করার জন্য কেন করেছিল আমেরিকার আমেরিকার আধিপত্য কিছুটা এখন হচ্ছে আমাদের দেশে ভারতের আধিপত্য আছে আর কাঠামোগতভাবে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হয়েছে বিশাহ চর্মনাই ফর্মুলা দিয়েছেন পাকিস্তানে যেমন উম্মা আছে ঠিক তেমনি ভাবে বাংলাদেশের ইসলামের পক্ষে যতগুলো রাজনৈতিক দল আছে যারা ইসলামী রাজনীতি করে তাদের আকিদা ভিন্ন ভিন্ন হবে তাদের মাসলাক ভিন্ন ভিন্ন হবে যার যার আকিদা আপন জায়গায় রেখে যার যার মাসলাক আপন জায়গায় রেখে যার যার কর্মপন্থা আপন জায়গায় রেখে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতার শিকড়কে উপরে দেওয়ার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদের শিকড়কে উভতে ফেলে আল্লাহর কোরআনকে ইসলাম বিজয় করার জন্য আল্লাহর কোরানকে সংসদে বিজয় করার জন্য এবার ইনশাআল্লাহ ভোটের বাক্স একটা হচ্ছে বিশ্বাপ চরমণায় দু হাজার চব্বিশে জুলাই আগস্টের গণ বিপ্লবের পর থেকে বলছেন তিনি এখলাসের সাথে কাজ করেছিলেন এই এখলাসের ফলাফল আসা শুরু হয়েছে এবার পাবনাবাসী একটা ওয়াদা করেন ইসলামের পক্ষে যে আসবে তার পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছেন না সে যদি ইসলামী আন্দোলনের পক্ষে হয় তার পক্ষেও আমরা মাঠে নামব যদি বলেন না ইসলামী আন্দোলন না অমুক ইসলামের পক্ষের প্রার্থী অমুক ইসলামের পক্ষ নিয়ে আসবে এবার ইসলামের পক্ষে যদি একটা কলা গাছকেও আমাদের নেতৃবৃন্দ পেশ করেন সেটাকে সংশোধন নেওয়ার জন্য গাম রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন না শোনেন এই শতাব্দী হল মুসলমানদের বিজয়ের শতাব্দী এই শতাব্দীতে আফগানিস্তানে ইসলাম বিজয় লাভ করেছে এই শতাব্দীতে সিরিয়া ইসলাম বিজয় লাভ করেছে এই শতাব্দীতে তুরস্কেও বিজয় লাভ করবে এই শতাব্দীতে ইয়ামনেও বিজয় লাভ করবে এই শতাব্দীতে আপনারা আফ্রিকায়ও বিজয় লাভ করবে আর বাংলাদেশে ইসলাম বিজয় হওয়ার আর বেশিদিন বাকি নাই সুতরাং ইসলামের পক্ষে এবার বুটের বাক্স একটা হচ্ছে এতে আপনারা খুশি না বেজার দেখে কারা কারা খুশি নারায় থাকবে সুতরাং ইসলামের পক্ষের বাক্সের পক্ষে এবার চালাবাদ দুর্নীতিবাজ বাস টেন্ডার খুনি ভারতের দালাল আমেরিকার দালাল বিদেশে যারা বেগম পাড়া তৈরি করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না আল্লাহ সবাইকে কবল করুক আবার দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ